আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা হুজুর, এই এখানে যে আজকে পয়লা মেয়ের জন্য ই করতেছে, এর জন্য আপনি কিছু শ্রমিক দিবসে যে আজকে পোলাপান ই করতেছে, এর জন্য গান বাজনা বাজাইতেছে, তাহলে এটা কি ঠিক?
মানে শ্রমিক দিবসে গান বাজনা বাজাইতেছে, এটা আসলে হয়েছে কি, মানে চল্লিশা করলে তো গুনাহ হবো, চল্লিশা করলে গুনাহ হবে, এই জন্য তারা হলো গান বাজা বাজাইতেছে, সব হয় সব হয়। এবং যারা এই শ্রমিক দিবসে মারা গেছে, শিকাগো শহরে মারা গেছে, তাদের আত্মা যেন শান্তি পায়, এই জন্য তারা গান বাজনা বাজাইতেছে, বুঝতে পারছেন? এটা ছাড়া আর এখন আর কি বলবো, সমাজ তো উল্টা হয়ে গেছে, বাবা মা শাসন করে না, ঠিক আছে, কোনো দিক তাকাইলে ভালো মানুষ খুঁজে পাওয়া কঠিন হয়ে যায়।
ও বুঝতে পারছি।
তো এইগুলাই হলো এখন মূল সংস্কৃতি। কয়দিন পর দেখবেন যে বাবা মারা গেছে, হিন্দুরা যেরকম আপনার ওই গান বাজনা বাজাইতে বাজাইতে কীর্তন করতে করতে বাবাকে নিয়ে যায়, কয়দিন পর বক্স বাজাইতে বাজাইতে বাবা কবরে মাটি দিব, বুঝতে পারছেন?
কীর্তন গান বাজনা
এই সময় হ্যাঁ রহমতগঞ্জ কবরে দেখবেন যে কবরস্থানে বক্স বাজতেছে, মানে কবরের মধ্যেই বক্স বাজতেছে, বাবা কবর দিতেছে, হুজুর আর লাগবে না, ঠিক আছে, এরাই বড় হুজুর হয়ে যাবে এবং এইভাবে গান বাজনা বাজায় কবরে আত্মার শান্তির জন্য এরা কাজ করে যাবে।
রহমত খবর দেখবেন যে বক্স নিয়ে আসবে,
এই বর্তমানে এটাই আর কি আমরা দেখতে পাই। আর কি বলবো,
ঠিক বলছে। তার বাদেও
আমরা চাই যে সবাই একটু সুন্দর এবং সুস্থ মন মানসিকতা নিয়ে আপনার ছেলে এবং সন্তানকে মানুষ করে, যাতে মরার পরে গান বাজনা না বাজায় কোরআন শরীফ তেলাওয়াত করতে করতে যেন আপনাকে নিয়ে যায়। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।